সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকেও ব্লান্ডার, আজকেও বাসি ঘর থেকে আরম্ভ করছি ব্লগ। কিচ্ছু করার নেই বন্ধুরা, এতদিন পর্যন্ত এই কাজগুলো থেকে বিরত ছিলাম, যেহেতু শরীর খারাপ ছিল। আহারে আহারে, কবে ঠিক হবে শ্রাবণী, এই বলে বলে না বাড়ির লোকগুলো বেশ যত্ন করেছে। যত্ন পেয়েছি আর ভেবেছি কি বলো তো, সেবা করা যতখানি পুণ্য বলে মনে হয়, সেবা নেওয়া ততখানি পাপ বলে মনে হয়। মনে হয় কত পাপ করেছি ঠাকুর, বসে বসে সেবা নিচ্ছি। তবে সেবা কিন্তু এখনও জারি আছে। জারি থাকলে কি হবে, একটু আধটু করে উঠতে হচ্ছে, কেননা পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে। অন্যদিকে যাচ্ছে বলতে কি, মায়ের একটুখানি শরীর খারাপ, আর প্রভু বেশ কিছুদিন আমার শরীর খারাপের জন্য মানে ওর কাজ থেকে অনেকটাও বিরত ছিল, আমার দিকে একটুখানি নজরটা ছিল এবং বাড়িতে বেশ কিছুদিন ছিল। ওই মাঝে মাঝে কাজে বেরোতো, আবার বাড়িতে চলে আসতো। আমি ঠিকঠাকভাবে ওষুধগুলো খাচ্ছি কি না, ঠিকঠাকভাবে ফল খাচ্ছি কি না, এইসব। কারণ ডাক্তার খুব স্ট্রিক্টলি বলে দিয়েছিলেন যে একটা মাস কিন্তু রুগীকে একটুখানি সাবধানে থাকতে হবে এবং কেয়ারফুলি থাকতে হবে। এই যে ওদের মাথার মধ্যে ঢুকে গেছে এই। আর আমারও একটা ভয় ভয় ছিল জানো তো, তোমরা বলতে না যে আবার কামব্যাক করবে, ওই একটা ভয় সবসময় চেপে ধরতো। আর এই দেখো, দেখেছো ছেলেটার কাণ্ড দেখেছো, এই প্রতিদিন করে রাখে ভাই, না এই ঘর নাই ওই ঘর, নাহলে সেই ঘর, সে এই ওই বা কী করবে, ওই বা কোথায় প্র্যাকটিস করবে। ওই ছাদেতে লাইট জ্বালিয়ে রাত্রেবেলা একটুখানি শ্যাডো প্র্যাকটিস করে। দিনের বেলা হয়তো সময় পায় না, পড়তে যায়, স্কুলে যায় বা ক্লাবে যায়, ওই রাত্রেবেলায় 9টা পর্যন্ত পড়াশোনা করে, তারপরে হয়তো আধ ঘন্টা 45 মিনিট ওই একটুখানি প্র্যাকটিস করলো। কী করে হাতির ডিম আমি জানি না, তবে বলে শ্যাডো প্র্যাকটিস করছি বলে এই এতগুলোকে সব নিয়ে চলে আসে, না হয় ওই ঘরে নিয়ে চলে যায়, না হয় ওই ছাদে নিয়ে চলে যায়। সে টেনে টুনে টেনে টুনে আমাকে সব আবার ঠিক জায়গায় রাখতে হয়। আজকে কিন্তু ঝাঁটাটা প্রথমে দেখাইনি, অনেকটা পরে দেখিয়েছি বলো। বছরের শেষে ওয়েদারটি যাচ্ছে খুব ভালো বলো, এমনটি গেলে কি মন্দ হয়? বছরের শেষটা আর কি নিজের মান সম্মানটুকু রাখতে চাইছে জানো। বছরের প্রথমকে বলবে দেখ আমি বছরের শেষটা কত সুন্দর দিলাম। জানি না বছরের প্রথম আবার কি খেল দেখাবে। তবে এইরকম ওয়েদার গেলে আমাদের মতো হাউস ওয়াইফ বলো বা ওয়ার্কিং ওমেনই বলো, সবাইকে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলে কাজগুলো করতে পারে, কি বলো?
সব হয়ে গেছে, বাসি কাজ মোটামুটি খুব বেশি না করতে পারলেও অল্প কিছু করেছি। করে জানো তো বৌদি এখন হাত থেকে কাজ নিয়ে নিচ্ছে কিছুটা, তবে ও বেচারির ওপর চাপ দিলে ও আবার ব্যাটারি ডাউন হয়ে যাবে। তবে 3-4 দিন আগে শরীরটা যেভাবে খারাপটা ছিল, এই 2-3 দিন শরীরটা একটুখানি ভালো ভালো মনে করছি, হয়তো ওয়েদারের জন্যে। প্রচণ্ড পরিমাণে গরমে হয়তো মনে হচ্ছিল শরীরটা কি ঠিকঠাক হচ্ছে না, আরও কি রেস্টের দরকার, আরও কি শুয়ে বসে থাকবো। কিন্তু না, এই দুদিন 3 দিন হলো আমি না গরমটা একদম সহ্য করতে পারি না, তারপর আবার শরীরটা একটুখানি উইক আছে, ওই জন্যই মনে হয় এরকম হচ্ছিলো। আজকে হবে রুটি। এখন বেশ সকাল, বেশ সকাল মানে বেশ সকাল। কুসুমকে দিয়ে দেবো ব্রেকফাস্ট দিয়ে দেবো তাড়াতাড়ি করে, ও খেয়ে টেয়ে আজকে ও স্কুলে যাবে না, আজকে একটুখানি তোমার স্পেশাল প্র্যাকটিস আছে, যাবে সকাল সকাল একাডেমিতে, প্র্যাকটিস করে এসে তারপর আবার দুটো পড়া আছে, ওর জন্য আবার একটুখানি ভাতও চাপিয়ে দেবো। কেননা এই তোমার রুটিটা খেয়ে যাবার সময় একটুখানি ভাত না খেয়ে গেলে আমার মনটা একটুখানি শান্তি হবে না। তবে জানি না কী দিয়ে খেতে দেবো ওকে, খাবে হয়তো অল্প কটা, কিন্তু আমার মায়ের মন একটুখানি যেন না খেয়ে গেলে, ওটা ছেলেটা খেলো না, সারাদিন খেলো না, আবার কখন আসবে, আসতে হয়তো একটুখানি বিকেল হয়ে যাবে, তখন আবার এসে অবেলায় আবার ভাতটা দেবো, ভাতটা তখন আর দেবো না। এই যে রুটি করে রাখছি, আবার রুটি আবার এসে রুটি দুটো খাবে, ওই জন্য বেশি করে দুটো রুটি তৈরি করেছি। গতকাল কমেন্ট সেকশানে একটা উত্তর আমি দিতে পারিনি, কেননা কালকে একটুখানি সময়ও পাইনি। সময় বলতে কি, 2-3 জন দেখতে এসেছিলো, তাদের সঙ্গে একটুখানি কথা বলতে গেলাম, আর সময়টা কোথা দিয়ে চলে গেল। ভেবেছিলাম সন্ধেবেলায় একটুখানি দেবো, কিন্তু তখনও হয়নি। শুধু একজনকার উত্তর আমি দিয়েছি, সেটা হচ্ছে আমার আমেরিকান আন্টি, উনি একটুখানি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, উনি একটুখানি ভুল বুঝেছেন, ওই জন্য একটুখানি ওনাকে শুধু কমেন্টে অ্যান্সারটা আমি দিয়েছি। নতুন বছর আসার হাতে গোনা কটা দিন আছে বলো, কত কাজ। দেখো 1 জানুয়ারি আনন্দ হয়, সমাজ আনন্দ করে, দেশ আনন্দ করে, তার সঙ্গে আমিও আনন্দ করি। কিন্তু ব্যক্তিগতভাবে তোমরা যদি জিজ্ঞাসা করো, আমার পয়লা বৈশাখটা অনেকটা ভালো লাগে। আমি বাঙালি হিসেবে নাকি জানি না, একটা পয়লা বৈশাখটাকে একটা ছোটোবেলা থেকে নিয়ে, ছোটোবেলা একটা আবেগ জড়িত একটা দিনগুলো সব মিলেমিশে একটা যেন অন্য রকমের অনুভূতি। 1 জানুয়ারি হ্যাঁ ভালো মন্দ খাওয়া হয়, সবাইকে উইশ করা হয়, ঠিক আছে চলো, সেরকমভাবেই পালন হয়। কিন্তু তোমার পয়লা বৈশাখ বাড়িতে একটা পুজো হবে, পুজো পুজো একটা মানে বাড়ির একটা পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়। বাড়িতে পুজো হবে, ধূপধুনোর গন্ধ, তার সঙ্গে নতুন একটা জামা কাপড় পরা, সেই অল্প দামেরই হোক না কেন নতুন একটা জামা কাপড় পরা, আর সাধ্যমতো একটুখানি ভালো মন্দ খাওয়া, সবাই বাড়ির সবাই মিলে, এই একটা আলাদা আনন্দ। হ্যাঁ, তার আগে ঘর দোরগুলোকে একটুখানি সেদিনকে বলেছিলাম প্রভুকে ঝেড়ে দিতে, ও ঘর দোরগুলো ঝেড়ে দিয়েছে, কেননা এবারে আর ঘর দোর আমি ঝাড়তে পারবো না।
মানে পারবো না বলতে কি, ওই পারলেও বাড়ির লোক অ্যালাউ করবে না। এবছর ও ঘরদোরগুলো সমস্ত ঝেড়ে ঝেড়ে টেড়ে দিয়েছে, আর রইলো বাকি কাচাকুচি একটু বাকি আছে, কাচাকুচি করে নিতে হবে। আর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ি ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজানোর চেষ্টা। দেখা যাক কতদূর কী করবো আমি নিজেও জানি না, তবে চেষ্টা তো আছে, টুকটুক করে অসুস্থ শরীর নিয়ে যেটুকু করতে পারা যায় আর কি। আজকে চানা তোমার তড়কা মশলাটা নেই, তড়কা টাইপেরই করেছি নিরামিষ, কেন সকালবেলা এই আমিষ জিনিসটা আমার খেতে ভালো লাগে না। একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে আর একটুখানি ডিম ভুজিয়া করে দিলে হয়তো এর থেকে অনেক বেটার হতো, কিন্তু ওই যে সকালবেলা আমার পেঁয়াজ রসুনের জিনিস আমার করতে ভালো লাগে না, ওই জন্য। আর ওরাও খেয়ে অভ্যাস হয়ে গেছে, ওরাও আর বায়না করে না সকালবেলা পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করে দাও। ওই তড়কা মশলাটা ফুরিয়ে গেছে, একটু চানা মশলা দিয়েছি। আর আজকে একটুখানি অ্যাড করেছি কটা সোয়াবিন, বেশ কটা সোয়াবিন অ্যাড করেছি। আছে তোমার ছোলার ডাল, মটর ডাল আর ওই যে তোমার মুগ কড়াই, গোটা মুগ কড়াই এটা আছে। এই দেখো সোয়াবিন আজকে অ্যাড করেছি, রুটি আর ঘরে পাতা টক দই আর শশা, এই দিয়েই হবে আজকে ব্রেকফাস্ট। দু তিনজন জিজ্ঞাসা করেছে চৈত্র মাসে তুলসী গাছ পোতা যায় কি? অবশ্যই পোতা যায়, তুমি যদি নতুন করে পুঁততে চাও। নতুন করে বলতে কি, তোমার তুলসী গাছ, তুলসী মহোৎসব নেই, তুমি নতুন করে করছো ঠিক আছে, কিন্তু তোমার তুলসী মহোৎসব আছে অথচ শুকিয়ে গেছে, সেই শুকনো গাছটাকে কিন্তু চৈত্র মাসে তুলে তুমি ফেলতে পারবে না, ওটাকে সযত্নে রেখে দিতে হবে। তার বদলে তুমি একটা তুলসী চারা লাগাতে পারো। সেই তোমার মরা তুলসী গাছটিকে, যেহেতু চৈত্র মাস ভাদ্র মাসে আমরা কাউকে বিদায় জানাই না, সেই মরা তুলসী গাছটিকে বৈশাখ মাসে তোমার সসম্মানে জলে দিতে হবে, নমস্কার করে সসম্মানে জলে দিতে হবে। বুঝতে পারলে, বোঝাতে পারলাম? আজকে কিন্তু দইটা খুব ভালো বসেছে। কালকে না দইটা আমি অনেক, মানে দুধটা অনেকক্ষণ বসিয়ে রেখে দিয়েছিলাম। দুধটা এক একদিন তো ঘোষবাবুরা একটুখানি দুধ গণ্ডগোল করেন, ওই জন্য ভালোই দেন, মাঝে মাঝে হয়তো গণ্ডগোল হয়ে যায় বা দুধ বিশেষে হয়তো হয়। কালকে আমি অনেকটা বসিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে দইটা দেখো বসেছেও ভালো। আর কাঁচের পাত্রে বসাবো, তোমরা একজন বলেছো স্টিলের পাত্রে বসাবে না, স্টিলের পাত্রে বসাই না, কিন্তু কাঁচের জারটা আমাকে একটা ভালো কিনতে হবে। এই যে কোনাগুলো আছে না, কোনাগুলোতে চাপা দিলে ফাঁকা পড়ে যায়।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
পরের লাইনগুলো পরের দিন শোনাবো। হ্যাঁ, তোমরা বলেছো তুমি দুদিন রান্নাঘরে ঢুকে ঢং করোনি, ঢংটাই ভালো লাগে দেখতে। যাকে ভালোবাসাবাসির গল্প অনেক হলো। মায়ের শরীরটা একটু খারাপ, আসলে প্রচণ্ড গরমের মধ্যে রান্না বান্না করেছে, তারপরে আবার ঝপ করে তোমার ওয়েদারটা পাল্টে গেছে, ঠান্ডা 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 মতো, তার ফলে কি হয় শরীরটা একটুখানি খারাপ খারাপ হয়েছে। মায়ের একটা স্বভাব আছে জানো তো, সকালবেলা ঠান্ডা জল গায়ে ঢালা, দিয়ে এবার ঠান্ডাটা পড়ে গেছে, ঠান্ডা জলটা গায়ে ঢেলেছে, খুব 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 করে কাশছে, শরীরটা বেশ খারাপ। আমি তুমি একদম বিছানাতে করবে না, আজকে পুরো রেস্ট নাও, আমি যা করবো রান্না করবো। আর মা বলেছে আজকে শুধু দই ভাত খাবো। মা যেহেতু শুধু দই ভাত খাবে তাহলে রান্না সেরকম কোনো ঝামেলা নেই। প্রভুকে বললাম তুমি একটুখানি আমাকে চিকেন এনে দাও, চিকেন হবে আর ওই শাক ভাজা হবে, আজকে এইভাবে রান্না। তাহলেই চলো
শাকগুলো তুলে দাও। এই দেখো নয়নতারা গাছ এবার মাথা চাড়া দিয়েছে, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ? সেদিনকে দেখাই যাচ্ছিল না, আজকে একটু বড় বড় হয়ে গেছে। ওই বৃষ্টির জলটা পেলো না সেদিনে।
বৃষ্টির জল বুক দিয়ে আসছে কেন?
এই শাকও কিছুটা তুলবো, কলমি শাক।
না, এটা সব হবে না।
দেখো ঢ্যাঁড়স গাছের ভিতরে কতগুলো লাল শাক হয়েছে, ওই লাল শাকগুলো না তুললে ঢ্যাঁড়স গাছেতে মাটি দেওয়া যাবে না। আমি বললাম ওই জন্য তুলে দাও লাল শাকগুলো, তাও লাল শাকগুলো বড় বড় হয়ে গেছে। এ এমন এমন সাইজের হয়েছে দেখো, না ভাজা খাওয়া যাবে না চচ্চড়ি খাওয়া যাবে।
না না, ভাজা হয়ে যাবে, কচি আছে।
ভাজা হবে, খুব জিরি জিরি করে কুটতে হবে। এই লাল শাকগুলো কিন্তু ভাজলে জানো তো লাল হয় না শাকগুলো। বৌদিকে বলি একটুখানি সজনে শাক নিয়ে আসতে, ওই সব মিক্সড করে একটু ভাজা করব। ঢ্যাঁড়স গাছে দেখো বড় বড় হয়ে গেছে, আর 2-4 দিন পরেই ঢ্যাঁড়স খাওয়া যাবে। ঢ্যাঁড়স গাছের ফুল দেখো কি সুন্দর দেখতে, কি সুন্দর হয়েছে ফুলগুলো। এই যে 2-4 দিন বড় বড় হয়েছে, এক একটা ঢ্যাঁড়স হচ্ছে। আবার দেখো পোকা এসে যাচ্ছে গো, ওষুধ দিতে হবে।
কলমি শাক কেটে দেবো?
এর ভিতরে শাকগুলো আমি তুলতে পারতাম, একটু যদি গাছ টাছ একটু নিয়ে যাও বলবো ওই দেখ গাছ মেরে ফেলেছো শাক তুলতে গিয়ে।
এটা তুলে নিয়ে যাও।
হ্যাঁ অল্প কটা তোলো, অল্প কটা তোলো, হাত আর দিও না, আর দিও না, শুধু কলমি শাক শুধু ভালো লাগে, পাঁচ মিশালির সঙ্গে কলমি শাক বেশি দিলে ভালো লাগে না, ব্যাস ওইটুকুই তোলো, লাল শাক কলমি শাক ব্যাস। কত দুটো সজনে শাক দিয়ে দেবো, হয়ে যাবে রান্না।
সব ভাত কটা খেয়ে নিবি, একদম অল্প, দু মুঠো ভাত দিয়েছি। জলটা নিসনি তো? প্রভু সকালবেলা গাছে দিয়েছে, আর আমার গাছগুলোর জন্য রেখে দিয়েছে খোল পচা। এক সব 2-3 দিন খোলটা পচিয়ে রেখে দেবে। এই মগের গ্লাভস ছিল জানো তো, গ্লাভস গুলো সব ছিঁড়ে গেছে, নাহলে গ্লাভস পরে প্রভুও দেয় আমিও দিই। 20টা গাছের জন্য নিয়েছি, এই দেখো এইটুকু নিয়েছি 20টা গাছের জন্য। ফাঁকা বালতি নিয়েছি, ফাঁকা বালতিটা নিয়ে নিলাম। এবার এইটাতে অর্ধেক বালতি জল দেব, বুঝতে পারলে কোয়ান্টিটিটা? 20টা গাছের জন্য এইটার এতখানি নিলাম, অর্ধেক বালতি জল দেবো, দিয়ে অল্প অল্প করে গাছে দিয়ে দেবো। খুব পচে গেলে হয়তো 20 দিন 25 দিন আছে, সেই সর্ষের খোলে কিন্তু কোনো কাজ হয় না। 2 দিন 3 দিন সর্ষের খোলটা ভিজে দেওয়ার পরে তারপরেই তোমার দিয়ে দিতে হবে। এটাকে ঘাটিয়ে ঘাটিয়ে নেয়। আরো আছে, বিকেলবেলা কিছু দেবে, তাহলে এগুলো সব দিয়ে দিই।
কদিন ধরেই ভাবছি একটুখানি খাবার দিতে হবে গাছগুলোতে, একটুখানি খাবার দিতে হবে। গাছগুলোর দিকে তাকালে গাছগুলো কি বলছে বলো তো, শ্রাবণী তুই কত ভালো মন্দ জিনিস খাচ্ছিস, তোরা কত ভালো মন্দ জিনিস খাচ্ছিস, আমাদের সেই চাল ধোয়া আর ডাল ধোয়া জল খাইয়ে রেখে দিয়েছিস। আমি বললাম না, আজকে একটুখানি খাবার দিতেই হবে। ওই যে সবাইকে একটু একটু করে খাবার দেবো, শান্তি। দেখবে 2-3 দিন পর গাছগুলো যদি সত্যি সত্যি দরকার মানে দরকার লাগে এই খোল পচা জলটা, তাহলে দেখবে গাছ কথা বলবে, এত সুন্দর গ্রোথ হয়ে যাবে না, যে গাছটা হয়তো পাতা হচ্ছে না, নতুন পাতা হচ্ছে না, সেই গাছটারও নতুন পাতা হবে। আমি ভাবতাম আমি ডেলি ব্লগার, আমি সব কথা তো শেয়ার, আমরা সব কথা শেয়ার করতে পারি না, আমরা ডেলি ব্লগাররা সব কথা শেয়ার করতে পারি না। হ্যাঁ, বেশ কিছু পজিটিভিটি তোমাদের সঙ্গে শেয়ার করি, পজিটিভ দিকটা তোমাদেরকে দেখাই, কিন্তু সব দুঃখ হয়তো সব দিন শেয়ার করতে পারি না, বা সেই সব দুঃখ সব কিছু বলাটাও হয়তো উচিত নয়।
এমন অনেক কথা আছে না, খুব কাছের মানুষকে বললেও তার সেইখান থেকে রিয়াকশান, মানে সেইখান থেকে ঠিকঠাকভাবে সমবেদনা পাওয়া যায় না। সে হয়তো বুঝতে পারে না, নাকি বোঝাতে পারি না, ঠিক বুঝতে পারি না। তখন কি মনে হয় বলো তো, না বললেই ভালো হতো, নিজের দুঃখটা নিজের কাছে রাখলেই ভালো হতো। যখন দুঃখটা একদমই প্রকাশ করতে পারি না, তখন এই গাছগুলোর সঙ্গে কথা বলি। এরা হয়তো দুঃখ বুঝবে কি না জানি না, তবে এরা যে ভরপুর আনন্দ দেয়, প্রতিদিনকার একটা আনন্দ, এটা বুঝতে পারি। এবং এই আনন্দটা একদম মৌলিক, একদম ইউনিক আনন্দ। দুদিন ধরেই মনটা খসখস করছিল, গাছগুলোকে একটুখানি খেতে দিতে পারছি না। যাকে সব গাছগুলোকে একটুখানি অল্প অল্প খেতে দিয়ে দিলাম। প্রভু তো বাগানের গাছগুলো পরিচর্যা করে সব, আর এই সব গাছগুলো আমি করি। যখনই কোনো গণ্ডগোল হয়ে যায়, ডাক্তারের প্রয়োজন হয়, তখনই প্রভুর শরণাপন্ন হতে হয়। প্রভু আমার গাছটা দেখো কেমন ঝিমিয়ে গেছে, দেখো এই পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে। তখন আবার একটুখানি ডাক্তারি করে দেয়, আবার গাছগুলো সতেজ হয়ে ওঠে। না হলে এই গাছগুলো আমার হাতে পরিচর্যা পেতেই, মানে আমার এই গাছগুলো আমার পরিচর্যা করতেই বেশ ভালো লাগে। সেদিন একটা বন্ধু বলেছ, শ্রাবণী আমার ছাদে 27 রকমের না 28 রকমের জবা আছে, তোমাকে যদি দেখাতে পারতাম। সত্যি বন্ধু, আমি যদি দেখতে পেতাম খুব ভালো হতো। অনেকে হয়তো অনেক কিছু জানে, আমি হয়তো সব কিছু জানি না, যেটুকু জানি, যেটুকু পজিটিভিটি আছে, যেটুকু আমি পজিটিভিটি আমার জীবনে পেয়েছি, যেটুকু কাজে লাগিয়েছি, যেটুকু কাজে লাগিয়ে ফল পেয়েছি, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে সব জানতা তো আর নই, কিছু কিছু অজানা থেকেও যায়, তোমাদের মাধ্যমে আবার সেগুলো জানতে পারি, ভালো লাগে। আজকে মানে ম্যারিনেট করে যে রেখে দেবো মাংসটা, সেই সময়টুকু আজকে পাবো না, খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে। কেননা আবার কুসুমের বাবাও আবার তাড়াহুড়ো বললো, এক্ষুনি হয়ে যাবে রান্না? বললাম এক্ষুনি কী বলছো গো, এক্ষুনি রান্না হয়? মানে কি বলবো, আজকে তোমাদের সঙ্গে আমি ঠাকুর পুজোও শেয়ার করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। এত তাড়া, এতদিনকার অভ্যাস ছিল মা আমি একসঙ্গে মিলে করছিলাম, আর মাকে যেহেতু রেস্ট দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো নাজেহাল একটা অবস্থা। আমি বললাম দাঁড়াও একটুখানি অন্তত সময় দাও। ব্যাস একটুখানি টক দই দিয়ে ওই গুঁড়ো মশলা দিয়ে যা হোক করে রেখে দিলাম। আমি আলুটা কুটে আলুটা ভাজতে ভাজতে যেটুকু হয় সেটুকুই আর কি হবে, কি আর তো কিছু করার নেই। ব্যাস তেল দিয়ে দিয়েছি, তেলে মাংস তোমাদের সঙ্গে কী শেয়ার করব। মানুষ অভ্যাসের দাস। দেখো এতদিন ধরে এত বছর নিজের সংসার নিজেই চালাচ্ছি, কিছু মনে হচ্ছে না, মানে কিছু মনে হতো না। বেশ কদিন ধরে একটু রেস্ট পেয়েছি, ব্যাস অভ্যাস অন্যরকম। ওই জন্য বলে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তুমি যেমন অভ্যাস করবে তেমন অভ্যাস তোমার, তুমি সেরকমভাবেই তোমার জীবনটা চলবে। কিন্তু না, দেখছি এইবার একটুখানি শক্ত হতেই হবে।
কি তাড়াহুড়ো করে যে রান্নাটুকু করেছি আমি জানি আর ঈশ্বর জানে। খেতে মানে কি বলবো, কুচুমের বাবার একটাই হচ্ছে স্বভাব কি, টাইম একদম 5-10 মিনিট আগে তৈরি হবে তো 10 মিনিট পরে তৈরি হবে না, এই হচ্ছে ব্যাপার। তোমাকে যখন একবার বলে দিয়েছে যে এই টাইমে খেতে বসবো, ব্যাস তোমাকে একদম ছুটিয়ে ছাড়বে। এই টাইমে বেরোবো আমার সঙ্গে, এই টাইমে বেরোবে, তোমাকে একদম ছুটিয়ে ছাড়বে, বুঝতে পারলে? সব ভালো, কিন্তু এক একটা ভদ্রলোকের এক একটা, এটাকে বদগুণ ঠিক বলা যাবে না, মানে ওর টাইম সম্পর্কে খুব সচেতন। তুমি যদি অসচেতনতা করো ব্যাস লেগে যাবে ঝামেলা, গণ্ডগোল হয়েছে। ওই দেখো হয়েছে আজকে শাক ভাজা, আর দেখেছো পুরো কড়া থেকে নামাচ্ছি, মানে কড়াটা যে নামিয়ে আমি ডাইনিং টেবিলে নিয়ে যাব সেই সময়টুকু পর্যন্ত পাইনি, কড়া থেকে নামিয়ে সরাসরি দিচ্ছি। আর একটুখানি চাটনি, এই হয়েছে আজকের রান্না, বুঝতে পারলে? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভেবেছিলাম শেষে একটুখানি তোমাদের সঙ্গে গল্প সল্প করে ভিডিওটা শেষ করব, কিন্তু আজকে আর উপায় নেই, আজকে অন্য কাজ আছে, পরের দিন অনেক গল্প করব। আজ আসি, টাটা, খুব ভালো থাকবে।